আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে বাংলাদেশি রোগী না থাকায় বিপাকে কলকাতার হাসপাতালগুলো। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতে বিক্ষোভ এবং দেশটির গণমাধ্যমে একের পর এক অপপ্রচারের জেরে তলানিতে এসে ঠেকেছে দুদেশের সম্পর্ক। আর তার প্রভাব পড়তে শুরু করেছে আন্তঃসীমান্ত বাণিজ্যে। বিশেষ করে বাংলাদেশি পর্যটক প্রায় শূন্যের কোঠায় নেমে আসায় বিপাকে পড়েছে পশ্চিমবঙ্গের হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে হাসপাতালগুলো। এবারে জানাবো বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়ায় ভুয়া খবর নিয়ে যা জানাচ্ছে বিবিসি। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে ভারতের মূলধারার গণমাধ্যমগুলোতে এক ধরনের যুদ্ধাঙ্গদেহী মনোভাব দেখা যাচ্ছে। প্রতিবেদনের ভাষা, উপস্থাপনা, তথ্য যাচাই না করেই তা প্রকাশ করা হচ্ছে অবলীলায়। বাংলাদেশকে কেন্দ্র করে ভুয়া খবর ছড়াচ্ছে সামাজিক মাধ্যমে, আর সেগুলো স্থান পাচ্ছে ভারতের নানা খবর কাগজ এবং টিভিতে। জানাবো মুহুর্মুহু বিস্ফোরণে কাঁপছে টেকনাফ। মিয়ানমারের রাখাইনে বিস্ফোরণের শব্দে কাঁপছে কক্সবাজারের টেকনাফ। বিস্ফোরণের বিকট শব্দে টেকনাফ পৌর সদর, সাবরাম এবং শাহপরী দ্বীপ এলাকার বাসিন্দারা ঘুমহীন রাত কাটাচ্ছেন। শনিবার ভোর ৪টা থেকে বেলা ১১টা পর্যন্ত একের পর এক বিস্ফোরণের শব্দ আসতে থাকে। এদিকে ভারতের হোটেলে মিলল বাংলাদেশি আম্পায়ারের মরদেহ। বিশ্ব ব্যাডমিন্টন ফেডারেশনের আম্পায়ার বাংলাদেশের ইসমাইল নজিব রাসেল আর নেই। ভারতের গুয়াহাটিতে একটি আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্টের দায়িত্ব পালন করতে গিয়ে মারা গেছেন তিনি। মৃত্যুর আগে তার বয়স হয়েছিল ৫২ বছর। এবারে থাকছে দেশদ্রোহীদের এদেশে ঠাঁই হবে না চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, সুন্দর শান্ত দেশটাকে অশান্ত করতে, দেশের অগ্রগতিকে রুখে দিতে একদল দেশদ্রোহী আগুনে ঘি ঢালার কাজ করছে। তারা সুন্দর আগামীর অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত এবং ভ্রাতৃত্বপূর্ণ সৌহার্দ্যের সম্পর্ককে রক্তাক্ত করতে চায়। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, বাংলাদেশের আপামর জনতা এদেরকে বাংলার মাটিতে ঠাঁই দেবে না। অতীতে যেভাবে বিতাড়িত করেছে, আগামীতেও সেভাবে বিতাড়িত করবে ইনশাআল্লাহ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাকিস্তানে অসহযোগ আন্দোলনের হুমকি ইমরান খানের। কারাগার থেকে এবার মহাসমাবেশের ডাক দিয়েছেন পাকিস্তানের তেহরিকে ইনসাফ প্রতিষ্ঠাতা ও সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। রাজধানীর ইসলামাবাদে পিটিআইয়ের সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা এবং প্রাণহানির ঘটনার কয়েকদিন পরই এমন ঘোষণা দিলেন ইমরান খান। খবর ডনের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
বাংলাদেশি রোগী না থাকায় বিপাকে কলকাতার হাসপাতালগুলো। বাংলাদেশে কথিত সংখ্যালঘু নির্যাতনের অভিযোগে ভারতে বিক্ষোভ এবং দেশটির গণমাধ্যমে একের পর এক অপপ্রচারের জেরে তলানিতে এসে ঠেকেছে দুদেশের সম্পর্ক। আর তার প্রভাব পড়তে শুরু করেছে আন্তঃসীমান্ত বাণিজ্যে। বিশেষ করে বিদেশি পর্যটক প্রায় শূন্যের কোঠায় নেমে যাওয়ায় বিপাকে পড়েছে পশ্চিমবঙ্গের হোটেল, রেস্তোরাঁ থেকে শুরু করে হাসপাতালগুলো। উদ্বুদ্ধ পরিস্থিতিতে সম্প্রতি পশ্চিমবঙ্গের বেশ কিছু বেসরকারি হাসপাতাল বাংলাদেশিদের চিকিৎসা দিতে অস্বীকৃতি জানিয়েছিল। তবে ভারতের চিকিৎসকদের সংগঠন অল ইন্ডিয়া মেডিকেল অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখা এর তীব্র প্রতিবাদ জানিয়েছে এবং ঘোষণা দিয়েছে, যেসব বাংলাদেশি কলকাতায় চিকিৎসা করাতে আসবেন তাদের 10% অর্থ ছাড় দেওয়া হবে। কিন্তু তারপরও ভিসা জটিলতার কারণে কলকাতায় বাংলাদেশি পর্যটকদের আনাগোনা বাড়েনি। বড় ধরনের শারীরিক জটিলতা ছাড়া ভারতের ভিসা পাচ্ছে না বাংলাদেশিরা। যারা আসছেন তাদের প্রায় সবাই চিকিৎসার জন্যই আসছেন। ফলে কলকাতার বাইপাস লাগোয়া মুকুন্দপুরে প্রায় সব বেসরকারি হাসপাতাল এখন বাংলাদেশি রোগীর অভাবে খা খা করছে। এ বিষয়ে চিকিৎসক SN Poddar বলেছেন, ভিসা কড়াকড়ির কারণে বাংলাদেশ থেকে বর্তমানে কম লোক চিকিৎসার জন্য আসতে পারছেন। তবে আমরা আশাবাদী এ সমস্যা দ্রুত সমাধান হয়ে যাবে। বাংলাদেশ নিয়ে ভারতের মিডিয়ার ভুয়া খবর নিয়ে যা জানাচ্ছে বিবিসি। বাংলাদেশের হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর থেকে ভারতের মূলধারার গণমাধ্যমগুলোতে এক ধরনের যুদ্ধাঙ্গদেহী মনোভাব দেখা যাচ্ছে। প্রতিবেদনের ভাষা, উপস্থাপনা এবং তথ্য যাচাই না করেই তা প্রকাশ করা হচ্ছে ভারতের এক শ্রেণীর গণমাধ্যমে। বাংলাদেশকে কেন্দ্র করে ভুয়া খবরও ছড়াচ্ছে সামাজিক মাধ্যমে, আবার সেগুলো স্থান পাচ্ছে ভারতের নানা খবর কাগজ এবং টিভিতে। গণমাধ্যমের একাধিক বিশ্লেষক বলছেন, শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ নিয়ে ভারতের গণমাধ্যমে একটা বিরোধিতার সুর দেখা যাচ্ছিল। তবে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের পর তা চূড়ান্ত রূপ নিয়েছে। হাজার হাজার হিন্দুকে বাংলাদেশে হত্যা করা হচ্ছে, হিন্দু নারীদের ধর্ষণ করা হচ্ছে, এ ধরনের বাক্য প্রায়শই শুনতে পাওয়া যাচ্ছে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারের বিরুদ্ধে ভারতের সংগঠিত বিক্ষোভগুলো থেকে। বিশ্লেষকরা বলছেন, প্রতিনিয়ত রাজনৈতিক ভাষণ, কাগজ, টিভির প্রতিবেদন এবং সামাজিক মাধ্যম সব মিলিয়ে যে আখ্যান তৈরি করা হচ্ছে ভারতে, তা দেশটির হিন্দু মুসলমান নির্বিশেষে অনেক সাধারণ মানুষকেও বিশ্বাস করে ফেলেছেন। ভারতের তথ্য যাচাই এবং ভুয়া খবরের খোঁজ দেয় এরকম একটি ওয়েবসাইট অল্ট নিউজ গত কয়েকদিন বাংলাদেশের সংক্রান্ত বেশ কয়েকটি খবর খুঁজে পেয়েছে, যেগুলো বাংলাদেশের হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে বলে মিথ্যা তথ্য ছড়ানো হয়েছে। এসব ভুয়া টুইট, ফেসবুক পোস্টগুলিতে বেশিরভাগ ক্ষেত্রে হ্যাশট্যাগ ব্যবহার করা হচ্ছে save Bangladeshi Hindus, all eyes on Bangladeshi Hindus অথবা প্রে ফর বাংলাদেশি হিন্দুস। আরও একটি বাক্য এ ধরনের ভুয়া পোস্টগুলিতে দেখা গেছে, যার মোটামুটি বাংলা অনুবাদ হল, জিহাদিরা বাংলাদেশের হিন্দুদের কেটে ফেলছে, অথচ বিশ্ব একেবারে চুপ করে আছে। অল্ট নিউজের সম্পাদক প্রতীক সিনহা বিবিসিকে বলেছিলেন, বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা হচ্ছে, এটা যেমন একটা ঘটনা, তেমনি এটাও সত্য যে বহু ভুয়া খবর, অসত্য তথ্য সামাজিক মাধ্যমে শেয়ার করা হচ্ছে, মূলত দক্ষিণপন্থী সামাজিক গণমাধ্যমগুলোতে।
মুহুর্মুহু বিস্ফোরণে কাঁপছে টেকনাফ। মিয়ানমারের রাখাইনে বিস্ফোরণের শব্দে কাঁপছে কক্সবাজার টেকনাফ। বিস্ফোরণের বিকট শব্দে টেকনাফ পৌর শহর, সাবরাম এবং শাহপরী দ্বীপ এলাকার বাসিন্দারা ঘুমহীন রাত কাটাচ্ছেন। শনিবার ভোর ৪টা থেকে বেলা ১১টা পর্যন্ত একের পর এক বিস্ফোরণের শব্দ আসতে থাকে। এর আগে গত বৃহস্পতিবার সন্ধ্যার পর থেকে শুক্রবার মধ্যরাত পর্যন্ত টানা বিকট বিস্ফোরণের শব্দ শোনা যায়। এ সময় মিয়ানমারের আকাশে বিমানের চক্করও দেখা গেছে। সাবরাম ইউনিয়নের নয়াপাড়া বাসিন্দা মোহাম্মদ ইসমাইল বলেন, মিয়ানমারের গোলার শব্দে অনেকেই এই শীতের বাইরে থাকছে। একটু পরপরই বিকট শব্দে কেঁপে উঠছে বাড়িঘর। টেকনাফের উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, প্রথমে বিকট শব্দের পাশাপাশি ঘরবাড়ি কেঁপে ওঠায় ভয় পেয়ে গিয়েছিলাম। পরে জানতে পারলাম মিয়ানমারের সরকারি বাহিনীর সঙ্গে বিদ্রোহী গ্রুপের সংঘর্ষ চলছে। বোমা নিক্ষেপের ঘটনায় টেকনাফের মাটি কেঁপে উঠছে। তিনি বলেন, বর্ডার গার্ড বাংলাদেশ কোস্টগার্ডের সঙ্গে কথা হয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে কোনো অবৈধ অনুপ্রবেশকারী যেন বাংলাদেশে প্রবেশ করতে না পারে সেজন্য টহল জোরদার করা হয়েছে। ভারতের হোটেলে মিলল বাংলাদেশি আম্পায়ারের মরদেহ। বিশ্ব ব্যাডমিন্টন ফেডারেশনের আম্পায়ার বাংলাদেশের ইসমাইল নজিব রাসেল আর নেই। ভারতের গুয়াহাটিতে একটি আন্তর্জাতিক ব্যাডমিন্টন টুর্নামেন্টের দায়িত্ব পালন করতে গিয়ে মারা গেছেন তিনি। মৃত্যুর আগে তার বয়স হয়েছিল ৫২ বছর। ইসমাইল নজিব রাসেলের মৃত্যুর ঘটনা উল্লেখ করে সাবেক জাতীয় ব্যাডমিন্টন চ্যাম্পিয়ন ও ফেডারেশনের সাবেক সাধারণ সম্পাদক জোবাইদুর রহমান রানা আম্পায়ার রাসেল গণমাধ্যমকে বলেন, ভারতের গুয়াহাটিতে একটি আন্তর্জাতিক সিরিজ চলছিল। রাসেল বিশ্ব ব্যাডমিন্টনে প্যানেল আম্পায়ার হয় ম্যাচ পরিচালনা করতে গিয়েছিলেন। তিনি বলেন, আজ তার ম্যাচ ছিল। কোর্টে যখন সে আসছিল না তখন আয়োজকরা হোটেলে যায়। রুম ধাক্কার পরও না খোলায় দরজা ভাঙা হয়। তখন তারা দেখেন রাসেল আর নেই। আম্পায়ারিংয়ের পাশাপাশি ইসমাইল নজিব ফেডারেশনের বর্তমান নির্বাহী কমিটিতেও ছিলেন। ব্যাডমিন্টন নিয়ে তার বিস্তর পড়াশোনা। ব্যস্ততাপূর্ণ দৈনন্দিন জীবনে তার দিনের অনেক সময় কাটে ব্যাডমিন্টনের বই পড়ে। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পাকিস্তানে অসহযোগ আন্দোলনের হুমকি ইমরান খানের। কারাগার থেকে এবার মহাসমাবেশের ডাক দিয়েছেন পাকিস্তান তেহরিক ইনসাফ প্রতিষ্ঠাতা সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান। রাজধানীর ইসলামাবাদে পিটিআইয়ের সমাবেশকে কেন্দ্র করে সহিংসতা এবং প্রাণহানির ঘটনার কয়েকদিন পরেই এমন ঘোষণা দিলেন ইমরান খান। খবর ডনের। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে শেয়ার করা এক পোস্টে এ ডাক দেন ইমরান খান। পিটিআই নেতার ঘোষণা অনুসারে আগামী ১৩ ডিসেম্বর পেশোয়ারে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। পাকিস্তানি সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের প্রতিবেদনে বলা হয়, ইমরান খান পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশের রাজধানী পেশোয়ারে সমাবেশে ডাক দিয়েছেন। এ প্রদেশে এখনও পিটিআই ক্ষমতায় রয়েছে। সম্প্রতি ইসলামাবাদ অভিমুখে পিটিআইয়ের পদযাত্রায় নেতৃত্ব দিয়েছিলেন খাইবার পাখতুনখোয়ার মুখ্যমন্ত্রী আলী আমিন গান্দাপুর। প্রতিবেদনে বলা হয়েছে, ইমরান খানের ডাকা এই সমাবেশের উদ্দেশ্যে গত নভেম্বরের শেষ দিকে ইসলামাবাদে পিটিআইয়ের ডাকা চূড়ান্ত ডাক গণযাত্রায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত এবং আহত সমর্থকদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা।
ইমরান খান তার পোস্টে লিখেছেন, দেশে একনায়কত্ব প্রতিষ্ঠিত হয়েছে। রাষ্ট্রীয় সন্ত্রাসের ফলস্বরূপ নিরপরাধ রাজনৈতিক কর্মীদের গুলি করা হয়েছে এবং শান্তিপূর্ণ রাজনৈতিক কর্মীরা শহীদ হয়েছেন। আমাদের শত শত কর্মী নিখোঁজ রয়েছে। এখন সুপ্রিম কোর্টকে এ বিষয়ে পদক্ষেপ নিতে হবে এবং তার সাংবিধানিক ভূমিকা পালন করতে হবে। তিনি লেখেন, সোমবার ইসলামাবাদের পথে নেমেছিলেন হাজার হাজার মানুষ। সেই বিক্ষোভ মিছিল ক্রমেই সংঘর্ষে আকার নিয়েছে। পুলিশ এবং নিরাপত্তা বাহিনীর সংঘর্ষে ১২ জন পিটিআই সমর্থক নিহত হয়েছেন। এছাড়া বহু মানুষ আহত হয়েছেন। ইমরান খান বলেছেন, এসব ঘটনায় গ্রেপ্তার রাজনৈতিক নেতাকর্মীদের অবিলম্বে মুক্তি দিতে হবে। তিনি লিখেছেন, এই দুই দাবি পূরণ না হলে ১৪ ডিসেম্বর থেকে অসহযোগ আন্দোলন শুরু হবে, আর যে কোনো পরিণতির জন্য দায়ী থাকবে সরকার।